চীনের প্রোডাক্ট মানেই সস্তা, এমনটা সবসময় আমাদের মাথায় আসে। এই তো কিছুদিন আগেও আমাদের মধ্যে অনেকেই কিন্তু চীনের ছোট সাইজের স্মার্টফোনগুলো হয় ব্যবহার করেছি, না হয় আশেপাশের মানুষদের ব্যবহার করতে দেখেছি। তিন থেকে চার হাজার টাকা দামের এই টাচ স্ক্রিনের ফোনগুলো কিন্তু সে সময় মোবাইলের বিশাল একটা বাজার দখল করেছিল। কিন্তু সে চীনই আবার উন্নত বিশ্বে সেই একই পণ্য আরও বেশি মূল্যে এবং ভালো মানের সরবরাহ করে থাকে। চীন যেমন আমাদের দেশে রাস্তায় ফেরি করে বিক্রি করা ছোট্ট একটা খেলনা পুতুল বানিয়ে থাকে, আবার সেই চীন আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশে উচ্চ প্রযুক্তির সব পণ্য সরবরাহ করে থাকে। কিন্তু চীন একদম ছোট পণ্য থেকে শুরু করে উন্নত প্রযুক্তির নানা পণ্য তৈরি করে কিভাবে? কি এমন ক্ষমতা আছে চীনের যা অন্য কোনো দেশের কাছে নেই? কেনই বা আমেরিকা, রাশিয়া কিংবা যুক্তরাজ্যের মতো দেশগুলো এভাবে ম্যাস প্রোডাকশন দিতে পারে না, যা চীন খুব সহজে করে যাচ্ছে? কি এমন জাদুর কাঠির পরশ পেল তারা, যার কারণে এক সময় যারা পুরো বিশ্বের কেবলমাত্র দুই পার্সেন্ট জিডিপি শেয়ার করত, তারা এখন আঠারো পার্সেন্ট জিডিপি শেয়ার করে থাকে। সেই সাথে বর্তমান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হল চীন, যার জিডিপি বর্তমানে প্রায় সাড়ে আঠারো লক্ষ কোটি মার্কিন ডলার। এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের চলে যেতে হবে আজ থেকে কয়েক দশক আগে, উনিশশো আটান্ন সালের দিকে। আজকের চীনের থেকে তখনকার চীন ছিল একদম আলাদা। সে সময় চীনের শাসনকর্তা ছিল মাও সেতুং। তিনি উনিশশো আটান্ন সালে গ্রেট লিপ ফরওয়ার্ড ক্যাম্পেইন চালু করেন। এই ক্যাম্পেইনের অধীনে চীনা সরকার দেশের সকল কৃষকদের জমি নিজেদের দখলে নিয়ে নেয় এবং বলা হয় কৃষকদের নিজেদের না থাকতে পারবে কোনো জমি, না তারা নিজেদের কোনো ফসল বাজারে বিক্রি করতে পারবে। তারা সরকারের দেওয়া জমিতেই ফসল চাষ করবে আর এই পুরোটাই সরকারকে দিয়ে দেবে, বিনিময়ে সরকার তাদের বেতন দেবে। কিন্তু এই পুরো প্রকল্পটি চীনা সরকারের জন্য হিতে বিপরীত হয়। সরকার সেভাবে কৃষিখাতে অর্থলগ্নি করে না, ফলে অচিরে গোটা চীন জুড়ে চরম দুর্ভিক্ষ দেখা দেয়। এখানে শেষ নয়, সাংস্কৃতিক বিপ্লবের নামে অদ্ভুত এক বিপ্লবের সূচনায় সমস্ত স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছিল, যেন শিক্ষক এবং ছাত্ররা তাদের সমস্ত শক্তি বিপ্লবের উপর দিতে পারে। এর কয়েক বছরের মধ্যেই চীনের শেষ সময় এই সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। সাধারণ জনগণ রাস্তায় নেমে পড়ে। চীন সরকার এই আন্দোলন শক্তভাবে দমন করার চেষ্টা করতে থাকে। যেই সরকারের বিরুদ্ধে কথা বলে তাকে জেলে ঢোকানো শুরু হয়, এমনকি নিজেদের দলের লোকদেরও রেহাই দিত না। পুরো এই সময়টাতে চীনের অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রায় সাড়ে চার কোটি মানুষ খাদ্যের অভাবে আর সরকারের নির্যাতনে মৃত্যুবরণ করে। চীনের এই দুর্ভাগ্যের শেষ ঘটে উনিশশো ছিয়াত্তর সালের দিকে এসে। এই বছর মাও সেতুং মারা গেলে ক্ষমতায় আসে দেং শিয়াওপিং, আর তখন থেকে চীনের ভাগ্য বদলাতে শুরু করে। দেং যে সময় ক্ষমতায় আসেন সেই সময় চীনের জিডিপি ছিল মাত্র বিশ হাজার তেপ্পান্ন কোটি ডলার, সাথে নব্বই পার্সেন্ট মানুষ বাস করত দারিদ্র্যসীমার নিচে।
দেং শিয়াওপিং এসে এতকাল ধরে চলে আসা সব প্রথা বাতিল করে দেয়, কৃষকদের জমি তাদের কাছে ফিরিয়ে দেন এবং এটাও বলেন কৃষকরা চাইলে তাদের ফসল বাজারে বিক্রি করতে পারবে, এর জন্য শুধু অল্প পরিমাণে ট্যাক্স তাদের সরকারকে দেওয়া লাগবে। ফলে অল্প বছরের মাথাতেই দুর্ভিক্ষে ভুগতে থাকা চীন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। এরপর চীনের সরকার নজর দেয় শিক্ষা খাতে। তারা চিন্তা করতে থাকে তাদের বিপুল জনগোষ্ঠীকে কিভাবে দক্ষ জনশক্তিতে পরিণত করা যায়। তারই পরিপ্রেক্ষিতে তারা প্রায় বারো বছর তাদের দেশে বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম বন্ধ রেখেছিল। চীন সরকারের বক্তব্য ছিল, এত ছেলেমেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে কি করবে, কোথায় চাকরি পাবে, কেই বা চাকরি দেবে, এত হাজার হাজার বেকারদের চাকরি দেওয়ার মতো প্রতিষ্ঠান চীনে নেই। এই সময়টাতে চীন ছাত্রছাত্রীদেরকে আধুনিক প্রশিক্ষণ দিয়েছিল নানা ধরনের ট্রেড কোর্সে। স্বল্পমেয়াদী ট্রেড কোর্স শিখে চীনের ছেলেমেয়েরা স্বাবলম্বী হয়ে গেল। প্রতিটি বাড়ি গড়ে উঠল একটা করে ছোট ছোট কারখানায়। পরিবারের সবাই সেখানে কাজ করে। বড় ফ্যাক্টরি করার আলাদা খরচ নেই, ফলে পণ্যের উৎপাদন খরচ কমে গেল। বর্তমানে যে কোনো পণ্য সস্তায় উৎপাদন করার সক্ষমতায় তাদের ধারে কাছে কেউ নেই। পৃথিবীর প্রতিটি অঞ্চলে চাইনিজ পণ্যের প্রসার বৃদ্ধি পাচ্ছে, ফলে তারা বিশ্ব বাণিজ্যের এক অপ্রতিরোধ্য পরাশক্তি। উপযুক্ত মূল্য দিলে তারা এমন জিনিস বানিয়ে দেবে যার গ্যারান্টি আপনি চাইলে একশো বছরও দিতে পারবেন। এই সময়টায় চীনের সরকার এটি বুঝতে পারল যে তাদের রয়েছে প্রায় পঁচানব্বই কোটির জনশক্তি, আর তারা যদি উন্নতি করতে চায় তাদের এই জনসংখ্যাকে কাজে লাগিয়েই সেটা করতে হবে। কেননা রাশিয়া কিংবা আমেরিকার মতো চীনের তেমন কোনো প্রাকৃতিক সম্পদ নেই। সে সময় চীনের আশেপাশের কয়েকটা দেশ তাইওয়ান, জাপান ও সাউথ কোরিয়ার বেশ কিছু কোম্পানি বেশ গ্রো করতে থাকে, যেমন জাপানের সনি, সাউথ কোরিয়ার এলজি, স্যামসাং, তাইওয়ানের ফক্সকন ইত্যাদি। এইসব কোম্পানিগুলো যে সমস্যা মোকাবেলা করে তা হলো, একে তো ব্যবসা বাড়ানোর জন্য যে নতুন নতুন কারখানা তৈরি করবে তার জন্য ছিল না পর্যাপ্ত পরিমাণে জমি, আর ছিল বিশাল পরিমাণের শ্রমিকের ঘাটতি। আর এই দুই সুবিধাই ছিল চীনের কাছে। চীন তাই দেশের বিভিন্ন জায়গায় ইকোনমিক জোন তৈরি করা শুরু করে এবং এসব দেশের সাথে নতুন চুক্তিতে যায়। চীন তাদের কম দামে জমি এবং লেবার সরবরাহ করে, পাশাপাশি ট্যাক্সও কম রাখে। বিনিময়ে এসব প্রতিষ্ঠান চাইলেই তাদের কারখানা চীনে স্থাপন করতে পারবে। ফলে উনিশশো আটাশি সালের দিকে তাইওয়ানের ফক্সকন কোম্পানি চীনের শেনজেন শহরে তাদের প্রথম কারখানা চালু করে এবং সে কারখানা পরিচালনাও চীনের লোকবল দিয়ে করতে শুরু করে। একে তো চীনের লেবার কস্ট অনেক কম, যেখানে আমেরিকা, ইউরোপের দেশগুলিতে প্রতি ঘন্টায় একজন লেবারকে দিতে হয় প্রায় তেইশ থেকে সাতাশ ডলার, সেদিকে চীনের শ্রমিক পাওয়া যেত মাত্র পাঁচ থেকে আট ডলারে। এরই সাথে সাথে সরকারের দেওয়া নানান সুবিধার ফলে অল্প সময়ের মধ্যেই গুগল, মাইক্রোসফট, এইচপি, আইবিএমের মতো প্রতিষ্ঠানগুলো তাদের কারখানা চীনের শেনজেনে খুলতে শুরু করে। আর বর্তমানে এসে চীনের এই শেনজেন প্রদেশে রয়েছে প্রায় ষাট হাজারের বেশি কারখানা। শুধু তাই না, চীনের মোট জিডিপির ত্রিশ পার্সেন্ট আসে এই শহর থেকেই।
লেবার কস্ট কম হওয়ায় এই কোম্পানিগুলো আরও কম দামে বাইরের দেশে নিজেদের পণ্য বিক্রি করতে শুরু করে। সেই সাথে ব্যাঙের ছাতার মতন গড়ে ওঠে হাজার হাজার লোকাল কোম্পানি, যেগুলো নিজেদের মতো কম কোয়ালিটির প্রোডাক্ট আরও সস্তায় বানিয়ে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা সহ তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশগুলোতে সাপ্লাই করতে থাকে। এছাড়া কাঁচামালের সহজলভ্যতা, দ্রুত পলিসি তৈরি এবং তা কার্যকর করার ক্ষমতা চীনকে অন্য যে কোনো দেশ থেকে এগিয়ে রেখেছে। এখানে চীনা সরকার থেমে না থেকে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের ইলেকট্রনিক প্রোডাক্টগুলো রিভার্স ইঞ্জিনিয়ারিং করে, এরপর সেখান থেকে কপি পেস্ট করে নিজেদের মতো করে প্রোডাক্ট তৈরি করতে শুরু করে। আর এভাবে জন্ম নেয় শাওমি থেকে শুরু করে অ্যামাজনের কপি করা আলিবাবার মতো বড় বড় প্রতিষ্ঠানগুলো। জনশক্তি তো বাংলাদেশেরও রয়েছে এবং সেটা চীনাদের থেকেও অনেক সস্তায় পাওয়া যায়। কিন্তু তারা কি চীনাদের মতো দক্ষ? উত্তরটা স্বাভাবিকভাবেই না, কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা দক্ষ জনশক্তি তৈরির উপর ততটা ফোকাস করে না। বাংলাদেশেও কিন্তু অনেক পরিমাণ জনশক্তি রয়েছে, কিন্তু তারা আট ঘন্টায় যে কাজ করে, যে পরিমাণ কাজ করতে পারে, সেটা চীনের দক্ষ জনশক্তির করতে অর্ধেকেরও কম সময় লাগে। সম্ভবত এটাই একমাত্র কারণ যে পৃথিবীর সকল বড় বড় কোম্পানি তাদের পণ্য চীনে উৎপাদন করতে চায়। আমরা স্বপ্ন দেখি একদিন বাংলাদেশও বৈশ্বিক অর্থনীতির রোল মডেলে পরিণত হবে। চীনের সফলতার গল্পকে পুঁজি করে সেখান থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাবে অর্থনৈতিক উন্নয়নের শিখরে। আজ এ পর্যন্তই। আপনি যদি বিজনেস ম্যানিয়াতে প্রথম এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করুন। সবাইকে শুভকামনা।